সবুজ বাংলার উপস্থিত দর্শক বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি খুব সহজে বাগান বিলাসের চারা তৈরি। ইতিপূর্বে বাগান বিলাস সম্বন্ধে দুটো ভিডিও দিয়েছিলাম, তাতে আপনাদের সাড়া দেখে আমি পুনরায় বাগান বিলাসের ভিডিও বানাচ্ছি। শুরুতেই জেনে নেব বাগান বিলাসের চারা তৈরি করতে কি কি উপাদান লাগবে। তার পরবর্তীতে জেনে নেব আমরা যেখানে কাটিং বসাবো সেই মাটিটা কীরকম হবে, কোন ডাল থেকে বাগান বিলাসের চারা তৈরি করতে পারবো এবং সঠিক সময় চারা তৈরি করার কখন। তো আসুন শুরু করি। উপাদান বলতে আমাদের নিতে হবে রুট হরমোন কিংবা একটি ফাঙ্গিসাইড কিংবা অ্যালোভেরা। এটা হচ্ছে আমাদের রুট হরমোন, এটা অ্যালোভেরা, আর এটা হচ্ছে ফাঙ্গিসাইড। আপনারা যে কোনো একটা দিয়ে আপনারা করতে পারেন, তবে সবগুলো একসঙ্গে দেওয়া যাবে না, যে কোনো একটা আপনি ব্যবহার করবেন। এবারে মাটি হতে হবে আমাদের দোআঁশ কিংবা এঁটেল, আর এরকম ঝুরঝুরে মাটি লাগবে। যদি মনে করেন বেলে মাটিতে করব, কাটিং হয়তো খুব সহজে হয়ে যাবে, পরবর্তীতে যখন প্যাকেট করতে যাবেন বা বড় প্যাকেট করতে যাবেন তখন কিন্তু মাটি ধসে গিয়ে গাছ মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবার আমরা জেনে নেব এই মাটিতে আমরা কি কি মেশাবো। দেখুন, অতিরিক্ত এঁটেল মাটি যদি হয় তাহলে আপনারা কিছু পরিমাণ বালি মেশাতে পারেন। তাছাড়া এতে কোনো সার প্রয়োজন নাই, না ভার্মি কম্পোস্ট না অন্য কোনো জৈব রাসায়নিক কোনো সার এই মুহূর্তে দেওয়া যাবে না, প্লেন মাটি। হ্যাঁ, তবে এই মাটিটা শোধনের জন্য অবশ্যই যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। তো সবচাইতে ভালো হয় ট্রাইকোডার্মা ভিরিডি মাটিতে মিশিয়ে নেবেন সামান্য পরিমাণ। তবে ট্রাইকোডার্মা ভিরিডি যদি দেন তবে আপনার রুট হরমোন ব্যবহার করা যাবে না, তাহলে আপনাকে অ্যালোভেরা জেল দিয়ে করতে হবে। কেন রুট হরমোনটা হচ্ছে আপনার রাসায়নিক, রাসায়নিকের সঙ্গে ট্রাইকোডার্মা ভিরিডি পার্শ্ব প্রতিক্রিয়া হয়, তার জন্য ব্যবহার না করাটাই ভালো। দেখে নেব ডাল নির্বাচন কীরকম করতে হবে। আমাদের ডাল হতে হবে এই ধরনের, বা এর থেকেও যদি শক্ত ডাল হয় সেটাও কিন্তু আমাদের কাটিং হবে, কিন্তু আপনার এই সবুজ অংশটা এটা কিন্তু পচে যাবে। নরম এবং সবুজ এই অংশটা আমরা নেব না, আমরা এইখান থেকে কেটে দেব। এবারে আমাদের যেটা করতে হবে, এই যে দেখছেন কাটাগুলো থাকবে, শুধু পাতাগুলোকে প্রত্যেকটা পাতা আমরা কিন্তু কেটে নেব।
এইভাবে আমাদের কেটে নিতে হবে। আমাদের শাখাগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। আমরা ইতিমধ্যেই প্যাকেটে মাটি পুড়ে প্রস্তুত করে ফেলেছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে উপাদানগুলো দেখালাম, যে কোনো আমরা একটা উপাদান, হয় ফাঙ্গিসাইড, রুট হরমোন কিংবা অ্যালোভেরা। অ্যালোভেরা আপনারা অনেকেই জানেন, সকলেই জানেন কি এই যে জেলটা আছে, এই জেলটা আমাদের ব্যবহার করতে হবে। তবে আমাদের যেহেতু নার্সারিতে অনেক চারা তৈরি করব, অ্যালোভেরা দিয়ে সম্ভব নয়, হয় আমরা রুট হরমোন কিংবা ফাঙ্গিসাইড দিয়ে করব। তা আমি প্রথমে একটা দেখিয়ে দিচ্ছি রুট হরমোন। তবে এই ডালগুলোকে আপনারা চাইলে জলে ভিজিয়ে নিতে পারেন। এই রুট হরমোনটা মাখিয়ে নিলাম, দেখেন ভালোভাবে মেখে গেছে। আপনারা চাইলে এটাকে জলে গুলেও করতে পারেন। জাস্ট আমরা এরকম প্যাকেটে বসিয়ে দেবো, এরকম প্রত্যেকটা পরপর বসাতে থাকবো, এভাবে বসিয়ে দেবো। কতটা বসাবেন, দুই দুই ইঞ্চি মতো প্যাকেটের ভেতরে বসিয়ে দেবেন। দেখুন এইগুলো আমার প্রায় দশ থেকে বারো দিন বসানো হয়ে গেছে। দেখুন সব শাখা বেরোতে শুরু করেছে। কিন্তু ভুলে গিয়েও এখন প্যাকেট চেঞ্জ করা যাবে না বা কোনো টবে লাগানো যাবে না। এই বাগান বিলাসের চারা তৈরি হতে কম করে চার থেকে পাঁচ মাস সময় লাগে। শাখা বেরোবে, ফুলও ফুটে যাবে, অথচ কিন্তু এর শেকড় গজাতে অনেক সময় লাগে। তার জন্য বন্ধুদেরকে বলবো, আপনারা ভুলে যাবেন যে বাগান বিলাসের চারা তৈরি করেছেন, আপনারা জাস্ট রেখে দেবেন। শাখা বেরোক, ফুল হোক, গাছ বাড়ুক, অন্ততপক্ষে চার থেকে পাঁচ মাস পর রিপোর্ট করবেন। দেখতে পাচ্ছেন প্রায় গাছে আমার কিন্তু কুশি চলে এসছে অল্প কয়েকদিনের মধ্যে। অন্যান্য গাছ হলে হয়তো হয়ে যেত আর কি, কিন্তু এটা অত সহজে হয় না। তো এই ছিল বন্ধুরা আজকের বিষয়। এই ভিডিওতে সামান্য হলেও যদি আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই একটি লাইক, সেই সঙ্গে সঙ্গে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকে যেতে পারেন। আর আগের থেকেই যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী অন্য কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।